তুমি আমাকে ব্লক করে রাখছো কেন?
তোমার কে ফোন দেওয়ার কথা ছিল? তোমার ফোনটা তো ব্লক করে রাখার কথা ছিল, রাইট? কি বলছিলাম? তোমার রাস্তা তুমি দেখো।
তোমার কাছ থেকে আমার এইসব কথা শুনতে হইতেছে। কখনো তো এইসব কথা আমাকে বলো নাই। অবশ্য এখন তো অপশনস আছে তোমার হাতে।
হ্যাঁ, পাইছি অপশন। তোমার কোনো সমস্যা?
শোনি, চলো আমরা বিয়ে করে ফেলি। আমার কথাটা শোনো, আমরা বিয়ে করে ফেলি আজকে, এই মুহূর্তে বিয়ে করে ফেলি।
হাস্যকর কথা বললো না। গত পাঁচটা বছর যাবত আমি বিয়ে করে ফেলো বিয়ে করে ফেলো কথাটা বলছি, তোমার কান দিয়ে কথা যায় নাই। না, তুমি তো আগে সিনেমা বানাবা তারপর বিয়ে করবা। বানাও সিনেমা তারপর বিয়ে করো, কিন্তু আমাকে পাবা না, না অন্য কাউকে বিয়ে করো।
Please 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 Sohini, please এভাবে বলো না, প্লিজ প্লিজ। দেখো আমি যে কিসের মধ্যে আছি আমি তোমার বলে বুঝাতে পারবো না। আমার বাবা অসুস্থ, এর মধ্যে আবার এক মাসের মধ্যে হল ছেড়ে দিতে হবে। এর মধ্যে যদি তুমি আমাকে এভাবে মানসিক অশান্তি দাও, আমি পুরো ভেঙে চুরে শেষ হয়ে যাব। প্লিজ
গত পাঁচটা বছর আমি তোমাকে মানসিক শান্তি দিচ্ছি, এবার তুমি আমাকে একটু শান্তি দাও। তুমি হয়তো জানো না লাইব্রেরিতে সিট পাওয়া কত কষ্ট।
আমার কথাটা শোনো, আমরা আমরা আজকে বিয়ে করে ফেলি।
একই পেঁচাল বারবার।